2024-এর 36শে জুলাই বা 5ই আগস্ট যেই বিপ্লব হইল, সেই বিপ্লবকে আমরা একটি ডানপন্থী বিপ্লব হিসেবে দেখছি। কেন আমরা এই বিপ্লবটিকে ডানপন্থী বিপ্লব হিসেবে দেখছি? তার প্রধান কারণ হচ্ছে, যার বিরুদ্ধে বিপ্লবটি সংগঠিত হয়েছে তিনি একজন বামপন্থী এবং সেকুলার আইকন, যিনি বাংলাদেশে বাম ও ধর্মনিরপেক্ষ মতবাদের জন্য চ্যাম্পিয়ন ছিলেন, সারা বিশ্বের কাছে সমাদৃত ছিলেন যে বাংলাদেশের ধর্মনিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠা করা, জঙ্গিবাদ দমন করা, ইসলামী উগ্রবাদ দমন করার বিষয়ে তিনি খুব সারা বিশ্বে ব্যাপক নাম কামিয়েছিলেন। বিশেষ করে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে তিনি ব্যাপক সুনাম অর্জন করেছিলেন। তার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে তাদের মধ্যে প্রধানতম রাজনৈতিক শক্তি হচ্ছে জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। এখন প্রশ্ন হচ্ছে, জামায়াত ইসলামী ইসলামী ছাত্র শিবির কেন এতটাই বিরুদ্ধে দাঁড়ালো? বিগত 15 বছরের ফেসিবাদী আমলে সবচেয়ে বেশি রাজনৈতিকভাবে এবং আইন শৃঙ্খলাগতভাবে ভিক্টিমাইজড হয়েছে জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। আপনারা খেয়াল করে দেখবেন, গত 15 বছরে জামায়াত ইসলামী তার নিজেদের অফিসে পর্যন্ত বসতে পারে নাই। শিবিরের কোনো নেতা নিজেকে পরিচয় দিতে পারে না যে সে ছাত্র শিবিরের নেতাকর্মী। গত 15 বছরে এমন ঘটনা ঘটেছে যে গ্রামের বাড়িতে ঈদের ছুটিতে গিয়েছে, সেখান থেকে ধরে তাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে, হয়তো কাউকে গুম করা হয়েছে। এমনও হয়েছে যে শিবিরের সর্বোচ্চ স্তরের নেতাকেও জীবন দিতে হয়েছে আওয়ামী ফেসিবাদে এই দুঃশাসনের মধ্যে। তাহলে প্রশ্ন হচ্ছে, বিএনপি কি কোনো ত্যাগ স্বীকার করে নাই? হ্যাঁ, তারা অবশ্যই ত্যাগ স্বীকার করেছে এবং এই ত্যাগের পরিমাণটা নিছক নয়, এই ত্যাগের পরিমাণটা অসামান্য। এবং তারা যে ত্যাগ স্বীকার করেছেন সেটা বোঝার জন্য আপনাকে দেখতে হবে তাদের বিরুদ্ধে যে পরিমাণ মামলা হয়েছে, তারা যে পরিমাণ গুম, খুন, হত্যা এবং নৃশংসতার শিকার হয়েছেন, সেগুলোর দিকে তাকালেই বুঝতে পারবেন যে বিএনপি নেতাকর্মীরাও কোনো অংশেই ত্যাগ কম করেন নাই। ইভেন আপনারা জাস্ট একটু খেয়াল করে দেখবেন যে বিএনপির উপরের সারির নেতৃবৃন্দ, বিশেষ করে জাতীয় স্থায়ী কমিটির সদস্য যারা আছেন, তাদের বিরুদ্ধে একজনের বিরুদ্ধে প্রায় 400, 300, 250 এই ধরনের মামলা ছিল। অর্থাৎ প্রতি বছরই একবার করেও যদি ওই সমস্ত মামলা হাজিরা দিতে হয়, তাহলে তাকে প্রতিদিন একবার করে কোর্টে যাইতে হইতো। এবং কোনো কোনো নেতার বিরুদ্ধে তো 400 ছাড়িয়ে গিয়েছিল, হয়তো আর কিছুদিন পরেই 500-র উপরে উঠতো বা হাজারের উপরেও চলে যেতে পারতো যদি জুলাই বিপ্লব সফল না হইতো। এরপরেও বিএনপির কিছু কিছু নেতাকর্মীর আচরণ দেখে মনে হয় তারা সম্ভবত এই জুলাই বিপ্লবকে সফল হইতে দেখতে চায় না। তবে কেন জামায়াত ইসলামী এই জুলাই বিপ্লবের দ্বারা সংগঠিত ইন্টারিম সরকারকে সবচেয়ে বেশি সমর্থন দিয়ে যাচ্ছে? এই বাংলাদেশের সেনা অভ্যুত্থানের একটা সম্ভাবনার কথা বলেছিলাম, সেই সেনা অভ্যুত্থানের একটা সম্ভাবনা বাংলাদেশে তৈরি হয়েছিল। আপনারা জাস্ট কয়েকদিনের ঘটনা প্রবাহ লক্ষ্য করলেই বুঝতে পারবেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেভাবে রাজনৈতিকভাবে বক্তব্য দিয়ে যাচ্ছিলেন, সেটাতে একটা বাংলাদেশের জনমনে এক ধরনের অবস্থা তৈরি হয়েছিল যে বাংলাদেশে হয়তো যে কোনো সময় সেনা অভ্যুত্থান হইতে পারে। সেই সম্ভাবনার পালে সবচেয়ে বেশি হাওয়া লাগে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের একটি আভাস দেন বা একটা ইচ্ছা প্রকাশ করেন যে তিনি এই ধরনের সিচুয়েশনে দায়িত্ব পালন করতে পারবেন না, তাকে হয়তো চলে যেতে হবে এবং নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার জন্য তিনি আহ্বান জানান।
আপনারা খেয়াল করলে দেখবেন বিএনপির যে কথাবার্তার টোন ছিল, বিশেষ করে জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদের যে কথাবার্তার টোন ছিল, তাতে মনে হচ্ছে যে বিএনপি সম্ভবত ডক্টর ইউনূসকে চলে যেতে দিলে খুশি হয় এবং জামায়াতে ইসলামের কথাবার্তার টোন দেখলে মনে হবে যে না, জামায়াত ইসলাম যে কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকারটি আছে সেই সরকারকে টিকিয়ে রাখতে চায়। ৫ই আগস্টের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা দল যেই দলটি তাদের নিবন্ধন হারিয়েছে বিগত ফ্যাসিস্ট আমলে, বাট তারা নিবন্ধন ফেরত পাওয়ার জন্য কোনো ধরনের মব সৃষ্টি করে নাই, বিচারপতিদের উপর চাপ সৃষ্টি করে নাই, তারা আইন এবং আদালতের উপর আস্থাশীল থেকেছে তাদের দলের নিবন্ধন ফেরত পাওয়ার জন্য। তাদের একজন সেক্রেটারি জেনারেল ছিলেন যিনি একটা মিথ্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ আদালত দ্বারা দণ্ডিত হয়ে ফাঁসির আসামি হিসেবে এখনও জেলে আছেন। তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগের জন্য যারা সাক্ষী দিয়েছেন তারা বলছেন তাদেরকে পিপি শিখিয়ে দিয়েছে, তাদেরকে টাকা অফার করা হয়েছে, বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে সাক্ষ্য দেওয়া হয়েছে। সেই সাক্ষীর বয়ানের পরেও সেই এটিএম আজহার সাহেবকে তারা এখন পর্যন্ত মুক্ত করতে পারে নাই বা তারা কোনো ধরনের সরকারের উপরে অনৈতিক কোনো চাপ সৃষ্টি করে নাই। এই ক্ষেত্রেও আইন এবং আদালতের উপর আস্থাশীল থেকেছে। জামায়াত ইসলামের যে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের যে নেতারা আছেন, বিশেষ করে আলী হাসান জুনায়েদ এবং সাদিক কায়েম সহ অন্যান্য যারা এই জুলাই বিপ্লবের সবচেয়ে মূল ভূমিকা পালন করেছেন, সংগঠিত হওয়ার জন্য সবচেয়ে যারা বড় ভূমিকা পালন করেছেন, সিবগাতুল্লাহ সিবগা সহ আরো অনেক যারা নেতাকর্মী আছেন, তাদের বিরুদ্ধে দেখবেন একটা দুর্নীতির অভিযোগও কেউ পায় নাই এবং তারা যে কোথাও আনডিউ প্রেশার ক্রিয়েট করেছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে রান করানোর জন্য, সেই ধরনের কোনো এভিডেন্স এখন পর্যন্ত বাইরে আমাদের কাছে আসে নাই। আপনারা খেয়াল করলে দেখবেন মাহফুজ আলম বারবার বলতেছেন কে কোন জায়গায় কতগুলো দোকান খুলে বসছে, কোথায় কোথায় জামাতের লোকজন সরকারের মধ্যে গিয়ে বসছে, সেগুলো তারা প্রকাশ করে দিবেন। বাট আপনি কি কখনো খেয়াল করেছেন এগুলো নামে বেনামে কোথাও জামাতের নামে বা ছাত্র শিবিরের নামে প্রকাশিত হয়েছে? হয়নি। কারণ জামাত এবং শিবিরের নেতাকর্মীরা একটা চেইন মেনটেন করে। কোথাও কোনো টেম্পো স্ট্যান্ডে গিয়ে শুনেছেন যে এখানে জামাতের কোনো নেতা চাঁদা নেয়? কোথাও কোনো মার্কেটে গিয়ে শুনেছেন যে এখানে শিবিরের কোনো নেতা চাঁদা উঠায় গিয়ে? এ ধরনের ঘটনা যদি ঘটেও থাকে তাহলে এটুকু বিশ্বাস করবেন বা এটুকু বিশ্বাস জনসমাজের মধ্যে আছে যে ওই ব্যক্তির বিরুদ্ধে সবচেয়ে বেশি যদি কঠিন কেউ হয়, সেই কঠিনটা হবে তার সংগঠন, তার দল। জামাত এবং শিবিরকে নিয়ে আমাদের অনেক ধরনের কোশ্চেন আছে, বিশেষ করে মুক্তিযুদ্ধে জামাত ইসলামের অবস্থানকে নিয়ে যে ধরনের ন্যারেটিভ আমাদের সমাজে আছে সেগুলোকে তারা ডিবাঙ্ক করতে কী ধরনের ব্যবস্থা নিয়েছে, কী ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে, এগুলো আসলে সত্য কিনা, সেই জিজ্ঞাসা আমাদের তরুণ সমাজের মধ্যে আছে। কিন্তু ৫ই আগস্টের পরে তারা রাজনীতিতে যেই ম্যাচিউরিটি দেখাচ্ছেন সেই ম্যাচিউরিটি যদি তারা ধরে রাখতে পারেন এবং সকল রাজনৈতিক দল যদি সেই ম্যাচিউরিটি ধরে রাখতে পারে, তাহলে বাংলাদেশের আর পিছনে ফিরে তাকাতে হবে না। বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর জামাত ইসলামী থেকে অনেক কিছু শেখার আছে।
সবসময় শুধু নিজের স্বার্থের কথাই চিন্তা করতে হয় না, সবসময় শুধু ডিভিশন ক্রিয়েট করে নিজের ভোট ব্যাংক বানানোর কথা চিন্তা করতে হয় না, অনেক সময় বৃহত্তর ঐক্যের স্বার্থে ছাড় দিতে হয়। জামায়াত ইসলামী সেটা দিয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা খেয়াল করলে দেখবেন গত 2 দিন আগে যখন দেশে আরেকটি টালমাটাল অবস্থা তৈরি হলো, সবার প্রথমে সরকারের প্রতি আস্থা জ্ঞাপন করে, সমর্থন জ্ঞাপন করে যেই বিবৃতিটা আসলো যেই দলটির পক্ষ থেকে, সেটা হচ্ছে জামায়াত ইসলামের পক্ষ থেকে এসেছিল। তারাই প্রথম সরকারের প্রতি পূর্ণ আস্থা জ্ঞাপন করেছে এবং তাদের সাফল্য কামনা করেছে এবং এই সাফল্য ধরে রাখতে, তাদের সরকারকে ধরে রাখতে বা সরকারকে সফল করতে তারা একটি সর্বদলীয় সভার আয়োজন করতে আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে। জামায়াত ইসলাম সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।